আমরা নিজেকে অনেক সময় সস্তা করে ফেলি, কিন্তু আমরা কখনো বুঝতেই পারি না যে আমরা কিভাবে মানুষের কাছে সস্তা হয়ে যাচ্ছি। এর অনেকগুলো কারণ আছে। যেমন ধরেন, আপনাকে কেউ ডাকলো, সাথে সাথে আপনি চলে গেলেন। সবসময় যদি আপনি এই কাজটা করেন, তাহলে দেখা যাচ্ছে মানুষ মনে করবে যে আপনার সময়ের কোনো মূল্যই নাই বা আপনার কোনো ভ্যালুই নাই, কারণ আপনাকে যখনই ডাকে তখনই পাওয়া যায়। সস্তা জিনিস সবসময় হাতের নাগালেই থাকে। 2 নাম্বার, কারো যেচে পড়ে উপকার করতে যাবেন না। মানুষ খারাপ জিনিস হজম করতে পারে, ভালো জিনিস খুব বেশি হজম করতে পারে না। আপনি খুব বেশি উপকার করবেন, দেখবেন যে একটা সময় যে সে হজম করতে পারছে না। যত বেশি উপকার করবেন, তত মানুষ আপনাকে সস্তা মনে করবে যে আরে, এর কাছে তো সবই পাওয়া যায়। 3 নাম্বার, সব বিষয়ে নাক গলাতে যাবেন না। কারো পার্সোনাল বিষয় হোক বা যে কোনো বিষয় হোক না কেন, কখনোই তার ভেতরে যাওয়ার চেষ্টা করবেন না। যখন আপনি কারো ভেতর যাওয়ার চেষ্টা করবেন, তখন দেখবেন যে আপনার প্রতি সবার একটা বিরক্তি ভাব আসবে। হয়তো আপনি ভালোর জন্যই করছেন বা ভালোর চেষ্টাই করছেন, কিন্তু এই ভালোর চেষ্টাটাই আপনাকে খারাপ বানিয়ে তুলবে। কখনো কাউকে যেচে পড়ে টাকা পয়সা দিতে যাবেন না। আপনি মনে করছেন তার বিপদ আপদ বা সমস্যা, আপনি টাকা দিলে হয়তো বা সম্পর্ক ভালো থাকবে বা আপনার মূল্য বাড়বে। না, কখনোই আপনার মূল্য বাড়বে না। কারণ আপনি আজকে টাকা দিচ্ছেন 2000, কালকে আপনার প্রতি সে দাবি রাখবে 5000। আপনি কালকেও 5000 দিলেন, কিন্তু এরপরের দাবিটা যে দাঁড়াবে 10,000। আপনি যদি 10,000 দিতে না পারেন, আপনার এই 2000 5000-এর কোনো ভ্যালুই কাজ করবে না তখন। বরং আপনি হয়তো বা আর্থিকভাবে পারলেন না, সেক্ষেত্রে দেখা যাবে কি, আপনি যখন 2000 5000 দিয়েছেন তখন আপনার দাম ছিল, এখন আপনি দিতে পারছেন না, সেক্ষেত্রে আপনি সস্তা হয়ে গেছেন। আপনাকে আগে যে চোখে মানুষ দেখেছে, এখন আর সে চোখে দেখবে না। এ কারণে তার জন্য যতটুকুই করেন না কেন, সবসময় একটা লিমিটের মধ্যে থাকুন, লিমিটের মধ্যে থেকে করুন, কারোর জন্য অতিরিক্ত করবেন না। লাইফে অতিরিক্ত শব্দটা কখনোই ভালো বয়ে আনে না। এজন্য প্রত্যেকটা কাজ করার আগে সবসময় চিন্তা করবেন কোন কাজটা আপনার মূল্য বাড়াবে আর কোন কাজটা আপনার মূল্য কমাবে। সবসময় নিজের এই মূল্য নির্ধারণ যদি আপনি করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি কখনোই কারো কাছ থেকে সম্মান পাবেন না।